নমস্কার, আমি বিক্রম। অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। আশা করি গল্পটা খুবই ভালো লাগবে। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। রাত্রি তখন প্রায় 3টা বেজে গেছে। গা ছমছমে অন্ধকার চারিদিকে। রাতের নিস্তব্ধতা চিরে মাঝে মাঝে বাদুড়ের ডানা ঝাপটানোর শব্দ শোনা যাচ্ছে। কৃষ্ণপক্ষের চাঁদটা একটু বাদেই উঠবে। শ্যামা এইমাত্র গোসল শেষে বেরোলো। টাওয়ালে চুল ঝাড়ছে সে। শেষ হতে থাকা লালচে চাঁদটার জন্যই তার এত আয়োজন। সব রহস্যের শেষ বিন্দু হয়তো গোল চাঁদটাকে ঘিরেই। দুর্গাপুজোর পর থেকে অনবরত দুঃস্বপ্ন দেখছে শ্যামা। সবগুলোই কোনো না কোনোভাবে শেষ হচ্ছে চাঁদের গায়েই। ভূত কিংবা অলৌকিক কোনো কিছুতেই বিশ্বাস নেই তার। দাঁত লম্বা, নখ বড়, উল্টো পায়ে হাঁটা, অশরীরী কিছু একটা এসে তার ঘাড় মটকে দেবে, এইসব ভুতুড়ে গল্প হেসেই উড়িয়ে দেয় সে। তবুও রাতের পর রাত ভয়ঙ্কর দুঃস্বপ্নগুলো তাকে ভাবিয়ে তুলছে। বিচ্ছিরি সব স্বপ্ন, স্বপ্নগুলোর কোনো একটা যোগসূত্র আছে। স্বপ্নের কথা বলতেই কোথা থেকে এক তান্ত্রিক এনে হাজির করেছে তার মা। সন্ধ্যাবেলায় চারপাশে ধূপকাঠি জ্বালিয়ে কী সব মন্ত্রতন্ত্র এক নাগাড়ে পড়ে চলেছে। একটা তাবিজ বেঁধে দিয়েছে শ্যামার চুলে, আর শোবার সময় বিছানার কাছে ধূপকাঠি জ্বালাতে বলে গিয়েছে তান্ত্রিক। সারা রাত জ্বলবে এই ধূপকাঠি। কী সব আজগুবি কর্মকাণ্ড। জ্যাঠার শ্বাসের অসুখটা হঠাৎ করেই বেড়ে গেছে, তাই রাতে বাবা মা জ্যাঠার বাড়িতেই যায়। সবাই যাবার পরপরই ধূপকাঠিটা নিভিয়ে দেয় সে। ধোয়াতে অ্যালার্জি আছে তার। গুনগুন করে গান গাইতে গাইতে শোবার ঘরের বিশাল আয়নাটার সামনে বসে শ্যামা। আয়নায় তাকাতেই তান্ত্রিকের বেঁধে দেওয়া তাবিজটা চোখে পড়ল। চুলে কি বিচ্ছিরি না দেখাচ্ছে। একটানে তাবিজটা ছিঁড়ে ধূপদানিতে ফেলল। পটপট শব্দ করে তাবিজটা পুড়ছে। বিরক্ত চোখে সেদিকে তাকালো শ্যামা। এসব কুসংস্কারের কোনো মানে হয় না। তবে একটা ব্যাপার বেশ অবাক করেছে তাকে। বিসর্জনের দিন নদীর জলে চাঁদ দেখার জন্য একটু বেশি ঝুঁকতে গিয়ে সে নৌকা থেকে পড়ে গিয়েছিল।
সে কথা তান্ত্রিক ব্যাটা জানল কিভাবে? মাকেও তো কিছু বলিনি আমি। ধুর, হবে হয়তো ওখানের কেউ বলে দিয়েছে। আজকে রাতেই কিছু একটা করতে হবে। এসব দুঃস্বপ্নের বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে তো। একটু সাহস করে একদিন কৃষ্ণপক্ষের চাঁদটা দেখলেই সব ভয় শেষ। কৃষ্ণপক্ষের অষ্টম দিন আজ। মোটামুটি 3টার দিকে চাঁদ উঠবে। এমনিতেই প্রচণ্ড সাহসী শ্যামা, আজ যেন আরও সাহস ভর করেছে তাকে। একটা চাঁদই তো। গোসল শেষে শ্যামা অজান্তেই বিজয়ার শাড়িটা পরে। একটু ভালো করে খেয়াল করলেই হয়তো শ্যামার চোখে পড়ত শাড়ির নিচের দিকটায় সিঁদুরের অনেকটা দাগ লেগে আছে। অথচ বিসর্জনের দিন পানিতে পড়ে যাওয়ায় সে সিঁদুর খেলেনি। শেষমেশ চাঁদটা উঠেই গেল আমি আসার আগেই। দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে চাঁদটার দিকে তাকালো শ্যামা। কিছুক্ষণ পায়চারি করার পর ছাদের রেলিংয়ে হাত রেখে দাঁড়ালো সে। এক দৃষ্টিতে চাঁদটার দিকে দেখছে। একে একে চোখের সামনে ভাসছে বিসর্জনের দৃশ্য, পরপর দেখা দুঃস্বপ্নগুলো। শ্যামার হঠাৎ করেই চমকে উঠল। আজ তো আমাবস্যা, চাঁদের আলোয় কোনো ছায়া নেই। সে তারিখ দেখতে ভুল করেছে নিশ্চয়ই। তবে চাঁদ এলো কোথা থেকে? এই তো চাঁদটা মিলিয়ে যাচ্ছে, ঠিক স্বপ্ন দৃশ্যের মতোই। সব কিছুই তবে সাজানো। ভুল তারিখ, জ্যাঠার অসুখ, ধূপকাঠি সব ভম। গোলাপ জলের তীব্র গন্ধ নাকে আসলো শ্যামার। ঠাম্মার মৃত্যুর সময় এমনই গন্ধ পেয়েছিল সে। দাদাভাই যখন সুইসাইড করে তখনও এই গন্ধটাই পেয়েছিল। সব কিছুই কি কেবল কাকতালীয়? প্রচণ্ড ভয়ে শ্যামা কাঁপতে থাকে। ছাদে আর এক মুহূর্তও নয়। রেলিং থেকে হাত সরাতে গিয়ে শ্যামা আবিষ্কার করে সে শূন্যে ভাসছে। চারিদিকে কেবল অথৈ শূন্যতা। রেলিং, ছাদ, কোথাও কিছু নেই। কেবল বিজয়ার দিন যে চাঁদটা দেখতে গিয়ে জলে পড়ে গিয়েছিল সেই চাঁদটা হাসছে। তান্ত্রিকের সাবধান বাণীটা মনে পড়ল তার। বিসর্জনের স্রোতে ডুবেছ, তোমাকেও গ্রাস করবে জল। শ্যামার চারপাশ জুড়ে এরপর কেবল ভয়ঙ্কর শূন্যতা। কয়েকদিন আগে ব্রহ্মপুত্র জলে ডুবিয়ে দেওয়া প্রতিমার সাথে আটকে ভাসছে লাল পেড়ে সাদা শাড়ির শ্যামা। নতুন চাঁদের ছায়াও পড়েছে তাতে।
এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা। গল্পটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।